ছটফট করে জানটা বাইর হয় না। নবী গো, নবী গো, আমরা সারাদিন আলকামার পাশে দোয়া দুরুদ পড়লাম, কিন্তু আলকামার তো জবান বাইর হয় না। এত কষ্ট আর হুজুর সহ্য হয় না। আমার আপনার আলকামা তো জীবনে কোনোদিন অন্যায় করে নাই। আমার নবীজি চলে আসলেন, দোয়া করে আল্লাহর দরবারে, আমার আল্লাহ, আমার আল্লাহ, তুমি আমার আলকামারে মাফ করে দাও, আমার আলকামার জবানটা সুন্দরভাবে বাইর করো। আমার আল্লাহ ইলহাম দিয়ে জানিয়ে দেয়, হাবিব, ওহির মাধ্যমে জানিয়ে দেয়, জিবরিল দিয়া, নবী গো, আপনার কি বলবো নবী গো, আপনার আলকামা নামাজ পড়তো, রোজা রাখতো, সবই ঠিক ছিল, কিন্তু মা জননীর সঙ্গে ব্যবহারটা ভালো করে নাই। জনম দুঃখিনী মা বড় কষ্ট পেয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণে তার জবানটা বাইর হয় না। আমার যুবক বাজানেরা রে, একেতে নামাজ পড়িস না, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিস না, সুদ ঘুষ খাস, জিনা ব্যভিচার করিস, অন্যায় করিস, একটু দিলের কানটা লাগা শোনো। আল্লাহর নবী চলে আসলেন আলকামার বাড়ি। আলকামার বাড়ি এসে নবী সালাম দা, আসসালামু আলাইকুম, এ বাড়ি আহলাল বাইত, ঘরের মধ্যে কেউ আসোনি? ঘরের ভিতর থেকে আওয়াজ আসে, ওয়ালাইকুম আসসালাম। নবীজি ডাক দিয়ে কয়, মা গো, ও মা, তুমি ঘরের মধ্যে ঘুমা।